আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে এখানে দেখতে পারতেছেন, এটা হচ্ছে তাইওয়ান হাইব্রিড ঘাস। এই ঘাসটা কম সময়ে অধিক ফলন হয়ে থাকে। এই ঘাসটা মিষ্টি, রসালো স্বাদযুক্ত ঘাস। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো থেকে ঘাসটা কিন্তু কাটা হয়েছিল। এটা হচ্ছে আমাদের নিচু জায়গা, এই বিধায় আমরা বেড তৈরি করে তারপরে এখানে রোপণ করেছি, যাতে ঘাসের কোনো ক্ষতি না হয়। এখানে বর্ষায় পানি আটকে থাকে, পানি একেবারে গোড়া পর্যন্ত পানি হয়ে থাকে, একেবারে ওই গোড়া পর্যন্ত পানি হয়ে থাকে। তো এই বিধায় আমরা জমিটাকে একটু চাষ করে কোদালের মাধ্যমে একটু বেড তৈরি করে তারপরে রোপণ করেছি। দেখেন ঘাস, কত সুন্দর ঘাস। এই ঘাস যদি আপনি রোপণ করতে চান আপনার খামারে, আপনি ঘাসের মাধ্যমে গরু ছাগল পালন করতে চান, তাহলে অবশ্যই আগে ঘাস চাষ করবেন। ঘাস ছাড়া কিন্তু আপনার গরু ছাগল কোনোভাবেই পালন করা যায় না। তো প্রিয় দর্শক, আমি বলবো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, যদি আপনারা ঘাসের পরিপক্ক কাটিং সংগ্রহ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। চাইলে আপনি বাংলাদেশের যে কোনো জেলা অথবা উপজেলা থেকে আপনি এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।